নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো দই কাতলা। দই কাতলা খেতে খুবই টেস্টি হয়। তো চলো দেরি না করে দেখে নেওয়া যাক এটা কীভাবে বানাতে হয়। এটার জন্য আমার লাগছে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, যেটা আমি বেটে নিয়েছি, এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা, এক কাপ টক দই নিয়েছি, কিছু গোটা গরম মশলা, তেজপাতা, চারটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, কাজু পোস্ত দই বেটে নিয়েছি। এবার পাঁচ পিস মাছ আমি নিয়ে নিয়েছি। এখানে মাছটাকে ভালো করে নুন মাখিয়ে রেখে দিয়েছি। কড়ায় তেল দিয়ে দিচ্ছি। মাছে আমি হলুদ মাখাইনি, যেটা সাদা হবে বলে। তেলটা গরম হলে এতে মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এবার গোটা গরম মশলাগুলো কড়াই দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা, তিনটে এলাচ, চার পাঁচটা লবঙ্গ, একটা শুকনো লঙ্কা আর কিছু গোলমরিচ আর দু পিস দালচিনি। এগুলো এক মিনিট একটু নেড়ে নেব। এইবার কড়াই পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধ না থাকে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। এটাকে দিয়ে ভালো করে একটু রান্না করে নেব। মশলাটা আমার ভালো করে রান্না হয়ে গেছে। এবার আমি এতে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি।
ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কাজু, পোস্ত, চারমগজ বাটা। এটা আমি নিয়েছি দু চামচ পোস্ত, পাঁচ ছটা কাজু আর দু চামচ চারমগজ বাটা। ভালো করে কষতে হবে। দেখো মশলাটা রান্না হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে টক দই যেটা ফেটিয়ে রেখে দিয়েছি এটা আমি দিয়ে দেবো। এটাকে ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। এবার এটাকে একটু ফুটতে দেব। গ্রেভিটা ফুটে একটু ঘন হয়ে এসেছে, এর মধ্যে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এটা আমি আরেকটু জল দিয়ে দিয়েছিলাম, মানে গ্রেভিটা খুবই ঘন হয়ে গিয়েছিলো। এরপর এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। এরপর আমি এতে হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম গুঁড়ো, আর এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে নিয়ে এটাকে পাঁচ থেকে দশ মিনিট একটু ঢাকা দিয়ে আঁচ কমিয়ে রান্না করে নেব। সো বন্ধুরা, আমার দই কাতলা হয়ে গেছে। সো খুবই সহজ উপায়ে এরকম টেস্টি খাবার তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো ভিডিও আর লাইক করো।